এই বছর মাধ্যমিক পরীক্ষায় এই পাঁচটি উপপাদ্য করে গেলেই তোমরা কমন পেয়ে যাবে। চলো এক নজরে দেখে নেওয়া যাক উপপাদ্যগুলি কী কী। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটি দু হাজার পঁচিশ সালের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্স। এই উপপাদ্যটি খুব ভালো করে দেখে যাবে। দুই, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। এরপর যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোগ সরলরেখাংশের উপর অবস্থিত। এই উপপাদ্যটিও এই বছরের জন্য ভীষণ ভীষণভাবে ভিভিআই। নেক্সট, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃতি করো এবং প্রমাণ করো। নেক্সট, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে লম্বের উভয় পাশে অবস্থিত ত্রিভুজ দুটি পরস্পর সদিশ হয় এবং ত্রিভুজগুলি প্রত্যেকটি মূল ত্রিভুজের সাথেও সদিশ হবে।